মাঠের উত্তর পাশে যে সমস্ত খেলোয়াড়রা খেলছে
এবং মাঠের
দক্ষিণ পাশে যারা খেলছে তারা হচ্ছে City Club Dhaka, Man City Club Dhaka বনাম টাঙ্গাইল জেলা কাবাডি দল।
ম্যান সিটির রেড চলছে চমৎকার ভাবে, 1 পয়েন্ট টাঙ্গাইল, 1 পয়েন্ট। আধুনিক কাবাডি কিছু নিয়ম কানুন রয়েছে। টাঙ্গাইল জেলা এইবার কিন্তু চমৎকার ভাবে ব্যাকআপ করেছে, একটি পয়েন্ট পাবে। টাঙ্গাইল বনাম ঢাকার লড়াই নাকি আবির ভাই? টাঙ্গাইল বনাম ঢাকার লড়াই।
আসসালামু।
পয়েন্ট পাবে। আমাদের জাতীয় ব্যাপারে আন্তরিক জানিয়ে দিলেন টাঙ্গাইল পয়েন্ট পাবে। ঢাকা, একজন খেলোয়াড় আউট, একটি পয়েন্ট যোগ হবে ঢাকার অনুকূলে। আসলে কাবাডি শক্তির সঙ্গে কৌশল। রেইড টাঙ্গাইলের। অনেকটাই সুসংহত এই মুহূর্তে ঢাকা কাবাডি। এইবার কিন্তু শেষ রক্ষাটি হলো না।
5 দল নিচ্ছে ম্যান সিটি ক্লাব ঢাকা। চমৎকার, একজন খেলোয়াড়কে টাচ করেছে, তার মানে আরো একটি পয়েন্ট, অর্থাৎ 12 point. City club, Man City Club Dhaka 12 point, Tangail এখন পর্যন্ত 5 পয়েন্টে সীমাবদ্ধ রয়েছে। এই মুহূর্তে টাঙ্গাইলে একটি পয়েন্ট যোগ হলো, অর্থাৎ 6 পয়েন্ট। 6 পয়েন্ট দিচ্ছে ম্যান সিটি ক্লাব ঢাকা।
ঢাকার আরেকটি পয়েন্ট যোগ হলো 13 পয়েন্ট। এই মুহূর্তে টাঙ্গাইলের আমাদের আজকের এই কাবাডি খেলাটি পরিচালনা করছেন আন্তর্জাতিক কাবাডি রেফারি, বাংলাদেশ জাতীয় কাবাডি দলের সাবেক দলীয় অধিনায়ক জনাব মোহাম্মদ আসগর আলী এবং স্কোরার হিসাবে রয়েছে জাতীয় কাবাডি দলের খেলোয়াড় সাখাওয়াত ভাই। টাঙ্গাইলের পয়েন্ট দাঁড়ালো 8, ঢাকার পয়েন্ট 13। এই মুহূর্তে ম্যান সিটি ক্লাব ঢাকা দুর্দান্তভাবে আটকে দিয়েছে। সুপ্রিয় সুধীমণ্ডলী, লোকজ সাংস্কৃতিক ও পিঠা উৎসব কালচারাল রিফরমেশন ফ্রন্ট টাঙ্গাইলের উদ্যোগে আয়োজিত আজকের এই কাবাডি খেলা এবং টাচ করে ফেলেছে, দুজন খেলোয়াড়কে টাচ করেছে, তার মানে দুটি পয়েন্ট যোগ হলো টাঙ্গাইলের পক্ষে। সেই সুবাদে টাঙ্গাইলের পয়েন্ট দাঁড়ালো 10, 10/13। এই মুহূর্তে ম্যান সিটি ক্লাব ঢাকা তারা কিন্তু এখন পর্যন্ত পয়েন্ট সমতায়, পয়েন্ট তালিকায় বেশি রয়েছে। এ যাত্রায় কিন্তু ফিরে যেতে হলো ম্যান সিটি ক্লাব ঢাকার খেলোয়াড়, একজন মাত্র খেলোয়াড় দুর্দান্তভাবে টাঙ্গাইল কিন্তু আরো একটি পয়েন্ট যোগ করলো, অর্থাৎ 3 পয়েন্ট।
টাঙ্গাইল কিন্তু দারুণভাবে ম্যাচে ফিরে এসেছে। প্রথম যখন আমরা দেখলাম 10-6 তারা এগিয়ে ছিল, এই মুহূর্তে কিন্তু 15-15 হাড্ডাহাড্ডি লড়াই, চমৎকার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কাবাডি। আর কাবাডি কিন্তু জাতীয়ভাবে কিন্তু টাঙ্গাইলের দীর্ঘদিনের একটা অতীত ইতিহাস এবং গৌরব রয়েছে। এবং টাঙ্গাইল কয়েক কিন্তু জাতীয় চ্যাম্পিয়ন ছিল কাবাডিতে, আমরা তারই নিদর্শন দেখতে পাচ্ছি। তবে ঢাকাকেও কিন্তু ম্যান সিটি ক্লাব ঢাকা যারা আমাদের এই আহ্বানে কালচারাল ফোরাম ইনফরমেশনের আহ্বানে যারা এসেছে তাদেরও কিন্তু আমরা ধন্যবাদ জানাই যে আমাদের আহ্বানে তারা ঢাকা থেকে একটা দল পাঠিয়েছে। এই দিক থেকে আমরা মনে করি যে আসলে খেলায় রূপান্তরিত হয়েছে।
এই মুহূর্তে ঢাকা পয়েন্ট, টাঙ্গাইলের পয়েন্ট দাঁড়ালো, আরো একটি পয়েন্ট যোগ হলো, অর্থাৎ 16 পয়েন্ট। দম দিচ্ছে ম্যান সিটি ক্লাব ঢাকা এবং শেষ পর্যন্ত টাচ করে ফেলেছে। 2 পয়েন্ট, 2 পয়েন্ট যোগ হয়েছে। সাকাত ভাই আঙুল দিয়ে ইশারা দিয়ে। এই মুহূর্তে টাঙ্গাইলের দম, এই মুহূর্তে ঢাকা ম্যান সিটি ক্লাব ঢাকা আরো একটি পয়েন্ট যোগ হলো, অর্থাৎ 18 পয়েন্ট 19। ম্যান সিটি ক্লাব ঢাকা 19, টাঙ্গাইল এখনো 15। 15 পয়েন্ট ম্যান সিটি ক্লাব ঢাকা দম রেড হচ্ছে 1 পয়েন্ট ম্যান সিটি ক্লাব ঢাকা 20 পয়েন্ট, 20 বাই 15।
দূরে থেকে করতে হবে।
টাঙ্গাইলের বুলবুল স্যার যেটি বলছিলেন টাঙ্গাইলের ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য যেটা কাবাডি খেলা, অর্থাৎ জাতীয় খেলা হাডুডু। টাঙ্গাইলের গর্বিত কৃতি সন্তান যিনি বাংলাদেশ জাতীয় দলের দলীয় অধিনায়ক ছিলেন আমাদের আজগর ভাই, তিনি কিন্তু আন্তর্জাতিক কাবাডি রেফারি হিসাবেও সুনাম অর্জন করেছেন। দুজন খেলোয়াড়কে টাচ করেছে, অর্থাৎ 2 পয়েন্ট যোগ হলো টাঙ্গাইলের, 1 পয়েন্ট, 1 পয়েন্ট যোগ হয়েছে।
আবার তারপর ওই দাগের ভিতরে।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের এই কাবাডি খেলার পরে আরো একটি আকর্ষণ রয়েছে, লোকজ সাংস্কৃতিক এই উৎসবের সাথে আরো একটি আনন্দ যোগ হবে। সেখানে মেয়েদের দাঁড়িয়ে দড়ি লাফ খেলা প্রতিযোগিতা হবে, মেয়েদের দাঁড়িয়ে দড়ি লাফ খেলা প্রতিযোগিতা হবে। আপনাদের সকলকে এই খেলাটি উপভোগ করার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
ম্যান সিটি ক্লাব ঢাকার পক্ষে আরো একটি পয়েন্ট যোগ হলো, 22 পয়েন্ট। টাঙ্গাইল কত? 21, 21-22 পয়েন্টে তুমুল লড়াই। এই মুহূর্তে টাঙ্গাইলের পক্ষে আরো একটি পয়েন্ট যোগ হলো।
হ্যাঁ, খেলা যে শুধু প্রতিপক্ষ তাই কিন্তু নয়, খেলা কিন্তু বন্ধুত্ব। আমরা একটি বন্ধুত্বের নিদর্শন কিন্তু মাঠেই মাত্র পেলাম। চমৎকার ব্লক করবার চেষ্টা করেছিল, আর এখানে কিন্তু খেলোয়াড়টি আসলে ভারসাম্য রক্ষা করতে পারেনি। টাঙ্গাইলের এক পয়েন্ট যোগ হলো, 22-22, কি হাড্ডাহাড্ডি লড়াই। আর 2 পয়েন্ট পাবে, 2 পয়েন্ট অর্জন করলো টাঙ্গাইল, 24-22। অসাধারণ একটি ম্যাচ, অসাধারণ একটি ম্যাচ। সবগুলো মিলে কিন্তু টাঙ্গাইল ব্লক করার চেষ্টা করছে, দেখা যাক। চমৎকার, অসাধারণ, অসাধারণ, সবগুলো খেলোয়াড় মিলে কিন্তু ব্লক করেছে।
এই মুহূর্তে টাঙ্গাইল জেলা কাবাডি একাডেমির এই খেলাটির একটি মূল আকর্ষণ হচ্ছে একাধিক টাচ করলে পয়েন্ট একাধিক হবে। টাঙ্গাইল 28, ঢাকা 24। টাঙ্গাইল 28, ঢাকা 24, এই পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, অত্যন্ত আকর্ষণীয়। এই মুহূর্তে রেড হচ্ছে ম্যান সিটি ক্লাব ঢাকা। টান টান উত্তেজনা, মাত্র 4 পয়েন্টের ব্যবধানে চলছে। শেষ পর্যন্ত তাকে লাইন টাচ করতে দেয়নি, অর্থাৎ আরো একটি পয়েন্ট যোগ হলো টাঙ্গাইলের পক্ষে, অর্থাৎ 29 পয়েন্ট, 29 বাই 24 পয়েন্ট ম্যান city club Dhaka.
Ali ভাই, এই যে ঢাকার ম্যান সিটি, কি চমৎকার ফিজিক্যাল ফিটনেস, এইটি বুঝি কাবাডি বা হাডুডুর শারীরিক বৈশিষ্ট্য।
আউট, আউট। আমরা প্রশংসা করছিলাম তার ফিজিক্যাল ফিটনেসটা অসমাপ্ত না করি। আমরা নির্মল একটা আনন্দ উপভোগ করছি। টাঙ্গাইলের মানুষের কাছে এই ঐতিহ্যকে ফিরিয়ে আনবার চেষ্টা করছি। পাঁচজন মিলে 3 পয়েন্ট পাবে ম্যান সিটি ক্লাব। কাবাডি নিয়ম হলো যে কয়জনকে টাচ করবে ঠিক ততগুলো পয়েন্ট তারা পাবে। 27-29। যে কোনো মুহূর্তে কিন্তু খেলার ফলাফল পাল্টে যেতে পারে। 3 পয়েন্ট কিন্তু অর্জন করলো একসাথে ঢাকা ম্যান সিটি। টাঙ্গাইলের রেড চমৎকারভাবে ব্লক করার চেষ্টা করছে ম্যান সিটি ঢাকা। আর সেই সঙ্গে পানি স্প্রে লোকটাকে আমরা একটু মাঠে আহ্বান করছি, যথেষ্ট ধুলা উঠেছে। আরিফ রহমান শিপলু, খেলোয়াড়দের জন্য পানির ব্যবস্থা করতে হবে। শ্রদ্ধা ভাজন জনাব হামিদুল হক মোহন, আমরা আমাদের দৃষ্টিগোচর কেমন হলো, আপনাকে আমরা আহ্বান করছি ভিতরে আসার জন্য। শ্রদ্ধাভাজন হামিদুল হক মোহন, আপনাকে আসার কথা যাচ্ছে, এইমাত্র আমরা আপনাকে দেখতে পেলাম। আমরা মজার উৎসব পালন করছি, আপনিও আমাদের এই উৎসবের একটা অংশ, বড় অংশ, আমাদের সম্মানিত উপদেষ্টা, আমাদের শ্রদ্ধাভাজন হামিদুল হক মোহন আমাদের মাঝে আসছেন। আসন গ্রহণ করছেন জনাব আমাদের সকলের শ্রদ্ধাভাজন হামিদুল হক মোহন। হ্যাঁ, পানি দিতে হবে, পানি খেলোয়াড়দের জন্য পানি এবং মাঠেও পানি দিতে হবে, স্প্রে করতে হবে। আমরা স্প্রে করে পানি দিচ্ছি, কম করে পানি দিলে কাদা হয়ে যায়। পানি আর 4-5 বোতল এনে দাও। সাখাওয়াত ভাই, আমরা পয়েন্ট জানতে চাচ্ছি। 31-31, ঢাকা টাঙ্গাইল 31। আমরা কি বলবো এটাতে লড়াইটা কেমন হচ্ছে? হাড্ডাহাড্ডি লড়াই। আর কোনভাবে আমরা বিশ্লেষণ করতে পারি? জমজমাট লড়াই, তীব্র প্রতিযোগিতা, চমৎকারভাবে। আমরা যখন হাডুডু খেলতাম এটাকে বলতো গ্যারাপি, এখন হয়তো কাবাডির ভাষায় এটাকে গ্যারাপি বলে না নাকি? টাঙ্গাইল 33, ঢাকা 31। কখনো টাঙ্গাইল এগিয়ে যায়, কখনো ঢাকা এগিয়ে যায়। আরেকটি রেইড চলছে, একেবারে সহজ। ঢাকা ম্যান সিটি 32, টাঙ্গাইল 33। দেখা যাক শেষ লড়াই কার হাসি চওড়া হয়।
বাউন্ডারি দেওয়া হয়েছে,
আমাদের জাতীয় দলের অধিনায়ক
বাউন্ডারি দেওয়া হয়েছে, ভিতরে ঢুকে
এবং বাংলাদেশের কাবাডি দলের প্রশিক্ষক এবং আম্পায়ার আশর ভাই একটি পয়েন্ট পেল ঢাকা, 32-33। চমৎকার সুস্থ গঠন। ঢাকা ম্যান সিটি কিন্তু 1 পয়েন্ট পেল, যোগ হলো তাদের নম্বরের ক্ষেত্রে।
ভিতরে ঢুকছেন কেন?
আবার ঢাকা 8, দেখা যাক ঢাকা কিন্তু এগিয়ে যাওয়ার একটা সুযোগ কিন্তু দুটোই শেষ হয়ে গেল। 4 পয়েন্ট পাবে, 4 পয়েন্ট পাবে ঢাকা, অনেক দূর এক এগিয়ে গেল। সাকত ভাই, এবার কি ঢাকা এগিয়ে গেল? কত পয়েন্ট? 4 পয়েন্ট এগিয়ে গেল এই মুহূর্তে ঢাকা।